মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিম, তিনি ঘোষণা করেছিলেন যে হকার্স নিয়ন্ত্রণ এবং হকার্সদের নিয়ে যে তিনি নির্দেশিকা জারি করেছিলেন, সেই নির্দেশিকা জারি হওয়ার পর শ্রীরামপুর শহরে কি নিয়ম, নতুন নিয়ম চালু হয়েছে এবং তারপরেই একেবারেই দেখা যাচ্ছে শ্রীরামপুর পৌরসভা যারা কাউন্সিলর রয়েছে, সিআইসিরা রয়েছেন এবং তার সাথে সাথে চেয়ারম্যান যিনি রয়েছেন, তারা হকার্স নিয়ন্ত্রণের জন্য রাস্তায় নেমেছেন এবং তাদের জন্য যতটুকু নিয়ম যেভাবে নির্দেশিকা জারি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অনুযায়ী কাজ চলছে। এই মুহূর্তে আমরা রয়েছে শ্রীরামপুর পৌরসভায়। শ্রীরামপুর পৌরসভার সিআইসি যিনি রয়েছেন গৌরমোহন দেব, ওনার সাথে সরাসরি কথা বলে নেব যে এই নির্দেশিকা জারি হওয়ার পর এখানে কি নিয়ম হিসেবে কাজ চলছে।
দেখুন, আমরা মমতা ব্যানার্জি যবে জানিয়েছেন তার পরদিন থেকেই পৌরসভা নড়েচড়ে বসেছিল এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রথমে যেটা বলেছে যে কত হকার্স আছে পোর্টালে, তাদের ছবি সমেত পোর্টালে তুলতে এক মাস দিদিমণি সময় চেয়েছে। আমরা এক মাসের মধ্যে শ্রীরামপুর শহরে কত হকার্স আছে, কার নামে আছে, তার দোকান সরকারি জমিতে রয়েছে না তাদের নিজস্ব জমিতে রয়েছে, সবটাই অনুসন্ধান করে আমাদের একটা পোর্টালে তোলা হচ্ছে। প্রত্যেক দিনই আমাদের শ্রীরামপুর শহরে চারটে টিম আমরা বার করেছি, চারটে টিম তারা কাজ করছে, প্রত্যেকদিন রিপোর্ট তোলা হচ্ছে। টাস্ক ফোর্সের মিটিং আমাদের আজকেই আছে চারটের সময়, আমরা সেখানে বসে আমাদের কতটা অগ্রগতি হলো আমরা সেই পরিসংখ্যানটা কাউন্সিলরদের সামনে আমরা তুলে ধরব। কিন্তু আমাদের যেটা কথা হচ্ছে যে এই মুহূর্তে যদি আপনি শ্রীরামপুর শহরে ঘোরেন, দেখবেন যে অনেকটা যান মুক্ত আমরা করতে পেরেছি। দোকানদাররাও তারা আমাদের কথা শুনেছে, তাদের দোকানে তারা অনেকটাই ছোট করে নিয়েছে। এবার দিদিমণির যা নির্দেশ আসবে, দেখুন আমরা সরকারি দলের কাউন্সিলর, পৌর বোর্ড তৃণমূল কংগ্রেসের, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যা নির্দেশ পাঠাবেন আমরা সেটা কার্যকরী করব। আমরা আশা রাখি যে মানুষও বুঝতে পারবে যে পথ চলতি মানুষদের পথ চলতে দিতে হবে। আবার ঠিক দিদিমণি প্রথম দিনই বলেছেন যে হকার্সরা আমার ভাই বোন, এটাও তাদের আপ্লুত করেছে। হকার্সদের বিশ্বাস, স্থির বিশ্বাস যে মমতা ব্যানার্জি এমন কোনো সিদ্ধান্ত নেবে না যে আমাদের পরিবারের ছেলে মেয়েদের নিয়ে আমরা রাস্তায় বসবো। নিয়ন্ত্রণ নিশ্চয়ই করতে হবে, আমরা নিয়ন্ত্রণের পক্ষে, যাতে নিকাশি ব্যবস্থা ঠিক থাকে এবং মানুষের পথ চলতে যাতে অসুবিধা না হয়, যান চলতে যাতে অসুবিধা না হয়, আমাদের সেই দৃষ্টি থাকবে।
বিজেপির যিনি রাহুল সিনহা রয়েছেন উনি বলছেন যে এইগুলো টোটালি লোকসভা ভোট মিটে যাওয়ার পর আইওয়াস চলছে এক প্রকার, এটা এটা কি আপনি মনে করেন?
বিজেপি তো সব দিক দিয়েই হয়ে গেছে। ইসবার চারশো পার অনেক কথা বলেছিল, দুশো চল্লিশে থেমে গেছে। এবং আজকে দুপাশে দুটো ক্র্যাচ নিয়ে চলছে, একটা চন্দ্রবাবু নাইডু একটা একদিকে ক্র্যাচ রয়েছে আর একদিকে বিহারে নীতিশবাবুর ক্র্যাচ নিয়ে চলছে। যে কোনো সময় দেখবেন যে দুজন ক্র্যাচ সরিয়ে দিলে সরকার পড়ে যাবে। ওদের কি বলতে চাইছে আমাদের জানার দরকার নেই। আমরা মনে করি যে মানুষদের পরিষেবা দিতে হবে, মানুষরা যাতে অসুবিধায় না পড়ে সেটা দেখতে হবে। এবং সরকারি জমি যদি এই বাঁধনটা না দেয়া হয় তাহলে সরকারি জমি সিপিএমের সময় যে লুট হয়েছিল সেইটাই আস্তে আস্তে তার বাড়বাড়ন্ত আরম্ভ হয়েছিল। আমরা ওই জায়গাটা একটা নিয়ন্ত্রণ করতে চাই যে সরকারি জমিতে কোনো ভাবেই আমরা আর লুট করতে দেব না। মমতা ব্যানার্জির এই যে পদক্ষেপ, এটা সঠিক পদক্ষেপ যে সরকারি জমি যাতে লুট না হয়।
SERAMPORE শহরের কিছু কিছু জায়গায় রাস্তার যেগুলো ফুটপাত রয়েছে সেখানেও দেখা যাচ্ছে যে যেগুলো নির্দিষ্ট দোকান, স্থায়ী দোকান, তারাও তারা বাড়িয়ে কাজ করেছে এবং সেখানেও তাদের স্টল রেখেছে, সেই জায়গাগুলো কি করবেন আপনারা?
না, আমরা প্রত্যেকটি জায়গায় এরকম যেখানে যেখানে বড় দোকান তারা ফুটপাতটা অকুপাই করে দিয়েছিল, প্রত্যেকটা জায়গায় আমাদের এই যে চারটে করে টিম বেরোচ্ছে, আমাদের পুলিশ, আমাদের প্রশাসনের লোক সঙ্গে থাকছে, আমাদের ওভারসিয়াররা যাচ্ছে, যারা মেজারমেন্ট করছে। আমরা প্রথমে ভালোভাবে তাদের জানিয়ে আসছি যে আপনারা আপনাদের সমস্ত সামগ্রিক আপনারা ভেতরে ঢুকিয়ে নিন, আপনাদের দোকানের ভেতরে আমরা মানুষকে চলতে দিন। তারা আমাদের কথা শুনেছে। সেন্ট্রাল ব্যবসায়ী সমিতিকে নিয়েও আমরা মিটিং করেছি এবং বিভিন্ন ইউনিটকে, সেন্ট্রাল ব্যবসায়ী সমিতির আন্ডারে যতগুলো ইউনিট আছে সবকটা ইউনিটের প্রতিনিধিদের ডেকে চব্বিশ ঘন্টা নোটিশে আমরা তাদের আনতে পেরেছি। আমাদের ওপরে টাউন হলে আমরা মিটিং করেছি, তারাও সহমত হয়েছে যে তারা তাদের প্রসার নিয়ে যে বাইরের যে ডালা থাকতো তারা ঢুকিয়ে নেবে।